সবাই বলতেছিল যে ভাইয়া লবি কীভাবে আমরা চেঞ্জ করব, মানে আমাদের লবির ডিজাইনটা আমরা কীভাবে চেঞ্জ করব। তার জন্য আমরা সর্বপ্রথমেই চলে যাব হলো সেটিংসে। সেটিংস থেকে আমরা চলে যাব হলো ডিসপ্লে অপশনে। ডিসপ্লে অপশন থেকে আমরা নিচে একটু স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করলে দেখতে পারবো লবি স্টাইল নামের একটা অপশন যোগ হয়েছে আমাদের এখানে। লবি স্টাইল নামে এটা কাস্টমে করা আছে, আমরা এটাকে ডাইনামিকে করে দেবো। ডাইনামিকে করে দিয়ে আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমরা গেম থেকে বের হয়ে যাব। বের এই যে আমরা গেম থেকে বের হয়ে গেলাম। এখন আমরা আবার নতুন করে গেমে ঢুকবো। তো আমরা গেমে ঢুকলেই দেখতে পারবো যে আমাদের লবিটা ডিজাইনটা কিংবা স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে। তো এই যে সবাই দেখতেই পাচ্ছ যে আমাদের লবির ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে, এখন ফ্রি ফায়ার ম্যাক্সের মতন দেখা গেছে। আল্লাহ হাফেজ।